সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমরা প্রতিদিনের মতো আজকেও আমাদের হ্যাচারির হাঁসের বাচ্চা বিভিন্ন রুটে যাচ্ছে বা বিভিন্ন জেলাতে যাচ্ছে। এই যে বিভিন্ন রুটে যে বাচ্চাগুলো যাবে সেই বাচ্চাগুলো এখানে প্যাকেট হচ্ছে। দেখেন এই যেগুলো এখনও প্যাকেট হওয়া বাকি আছে। এই যে এখানে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো এখনও প্যাকেট হওয়া শুরু হয় নাই। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে, এই বাচ্চাগুলো সাতক্ষীরাতে যাবে। আর সাতক্ষীরার গাড়ি রাত সাড়ে বারোটা একটার দিকে। তো যাই হোক, ওই বাচ্চাগুলো ওই জন্য আমরা প্যাকেট করা আপাতত বন্ধ রাখছি। আর এই যে এখানে যে তিন বান্ডিল দেখতেছেন, এখানে অবশ্য চার বান্ডিল হবে। এই বাচ্চাটা যাবে হচ্ছে মাদারীপুর। আলামিন ভাই নামের এক বড় ভাই অর্ডার করছে, এই বাচ্চাটা যাবে হচ্ছে মাদারীপুর। এই যে এখানে যে তিন বান্ডিল আছে, প্রতি বান্ডিলে সাত ঝুড়ি করে দেওয়া আছে, সাত ঝুড়ি করে দেওয়া আছে। এখানে চার বান্ডিল যাবে, মানে টোটাল এক হাজার খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চার অর্ডার করছে উনি। এই বাচ্চাটা যাবে আজকে মাদারীপুরে। তো প্রিয় দর্শক, আজকে বেশিরভাগ বাচ্চাই আমাদের পটুয়াখালী কুয়াকাটা রোডে যাবে। শুধুমাত্র কয়েক বান্ডিল মাল এতে সাতক্ষীরাতে যাবে আর দুই বান্ডিল মাল সিলেটে যাবে। আর বাদ বাকি সবই পটুয়াখালী, তারপরে হচ্ছে আমতলি, বরগুনা আর আপনার হচ্ছে ফরিদপুরে যাবে কিছু বাচ্চা। যেখানে যে ওই বড় ভাই যে বাচ্চাটা প্যাকেট করতেছে ওই বাচ্চাটা যাবে আজকে। এই যে এখানে অলরেডি এক বান্ডিল হয়েছে, আরও এক বান্ডিল করতেছে। এই বাচ্চাটা যাবে ফরিদপুর। ফরিদপুর শাকিল ভাই নামের এক ভাই অর্ডার করছে, ওনার বাচ্চাটাও এই যে প্যাকেট হচ্ছে। আর এই যে এখানে যে বান্ডিলটা করা হইতেছে, এখানে মোটামুটি দুইশো ষাটটা বাচ্চা বান্ডিল করা আছে। এই যে এখানে দুইশো ষাট পিস বাচ্চা বান্ডিল করা আছে। এই বাচ্চাটা যাবে হচ্ছে আপনার রাজবাড়িতে। এই বাচ্চাগুলো রাজবাড়িতে যাবে। সব প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খামারের বাচ্চা, মানে খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা। এই যে এখানে কিছু বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাগুলো হচ্ছে কালার বাচ্চা বা দেশাল বাচ্চা, আমরা দেশি যে বাচ্চাটা বলি। এই বাচ্চাগুলো আজকে আমতলিতে যাবে। আমতলি মানে বরগুনা জেলার আমতলি থানাতে যাবে। আর এই যে এখানে যে এক বান্ডিল দেখতেছেন, এই যে এক বান্ডিল, এই এক বান্ডিল বাচ্চা যাবে হচ্ছে কুষ্টিয়াতে নামবে। এই এক বান্ডিল কুষ্টিয়াতে নামবে। আর এই যে এখানে যে বাচ্চাটা এই যে বান্ডিল করা আছে দুই বান্ডিল, এটা সিলেটে যাবে। এই বাচ্চাগুলো সিলেটে যাবে। আর এই যে এখানে যে বাচ্চাটা আছে, এই যে এখানে দুই বান্ডিল বাচ্চা আছে, এই দুই বান্ডিল এই এই দুই বান্ডিল বরিশাল নথুল্লাবাদে নামবে। বরিশাল নথুল্লাবাদে এই দুই, ও সরি, বরিশাল ইসলাদি, ইসলাদিতে এই দুই বান্ডিল নামবে। তো প্রিয় দর্শক, যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। আর প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন বা সবাই জানেন যে আমরা কিন্তু হাঁসের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠায়া দিয়ে থাকি। দেখা যাচ্ছে যে আপনি হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করবেন, এই সুযোগ আছে। যার মধ্যে কালার বাচ্চা গেল।
তো আপনারা কিন্তু হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে, হ্যাঁ হ্যাঁ কালার, হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে তারপরে টাকা পরিশোধ করবেন, এই সুযোগটা কিন্তু আমরা এখন দিচ্ছি। তো প্রিয় দর্শক দেখেন কত যত্ন সহকারে এই বাচ্চাগুলো প্যাকেট করা হচ্ছে। ওই যে কালার বাচ্চা গেছে কয়েকটা, দেখেন ওই যে গলা সাদা। হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, আমাদের কাছে আপনারা খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, কালো হাঁস, তারপরে হচ্ছে পেকিং স্টার সহ সকল জাতের হাঁসের বাচ্চা পাবেন। তো প্রিয় দর্শক, আপনাদের আরও একটা তথ্য দেই, আমরা কিন্তু রেগুলার আরও আছে আমরা কিন্তু রেগুলার পেকিং স্টার জাতের হাঁসের বাচ্চাটা পাঠাইতেছি বা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আজকেও মোটামুটি দেড়শোর মতো অর্ডার আছে এই পেকিং স্টার জাতের হাঁসের বাচ্চা, যেখানে প্রায় সত্তরটার মতো আছে। তো আপনারা যারা পেকিং স্টার জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ভালো মানের এ গ্রেড মানের পেকিং স্টার জাতের বাচ্চাগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন যে আমরা হাঁসের বাচ্চা ডেলিভারি দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু একটা বই বা একটা শিট দিয়ে দেই, বই বা একটা শিট দিয়ে দেই, যে শিটের মধ্যে আপনার খামার সংক্রান্ত বিষয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা আছে। দেখা যাচ্ছে যে আপনার ওই খামার সংক্রান্ত বিষয় বলতে ওই শিটের মধ্যে হাঁসের বাচ্চা পালন সম্পর্কে যত তথ্য আছে সব তথ্যই মোটামুটি ওরই মধ্যে দেওয়া আছে। আপনি কোন কিভাবে হাঁস পালবেন, কখন কি ওষুধ দিবেন, কখন কিভাবে ভ্যাকসিন প্রয়োগ করবেন, এ টু জেড সব কিছু কিন্তু ওই শিটের মধ্যে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেনই যে আমরা হাঁসের বাচ্চা কিভাবে প্যাকেট করি, কত যত্ন সহকারে বিভিন্ন খামারিদের জন্য পাঠায়া দেই। তো প্রিয় দর্শক, যারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করব। আর প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই যারা টাকা পয়সা অগ্রিম পেইড করে বাচ্চা ক্রয় করতে ভয় পাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের আমি আপনাদেরকে অবশ্যই ভালো মানের এ গ্রেড মানের বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতে, মানে হাঁসের বাচ্চা হাতে বুঝে দিয়ে তারপরে টাকা নেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।